বিএনপি'র চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় এবং ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল আমিন খসরুবের সুস্থতা কামনা সহ যারা যারা অসুস্থ আছেন সকল সকলের সুস্থতা কামনায় দোয়া মাহফিল পরিচালনা করা হয়েছে এবং বিশ্বের সকল মুসলিম মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল শেষে আমাদের খাবার কার্যক্রম শুরু হয়েছে।
الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك. اللهم اغفر لأمة محمد صلى الله عليه وسلم. اللهم اغفر لأمة محمد صلى الله عليه وسلم. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا والأنثانا. اللهم من أحييته منا فأحييه الإسلام، ومن توفيته منا فتوفه على اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ আপনি আমাদের জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেন। ইয়া আল্লাহ, এখানে যে মাকসাদ একত্রিত হয়েছে আপনি সবচেয়ে ভালো জানেন। আল্লাহ আপনি নেক মাকসাদ আপনি তাদের কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদেরকে আমাদের মাফ করে দেন। আল্লাহ সমস্ত ভাইদেরকে মাফ করে দেন। আল্লাহ সমস্ত আল্লাহ والسلام على المرسلين والحمد لله.
আমাদের মেহমানগণ, হ্যাঁ, আমাদের ত্রিশাল পিবি উন্নয়ন ফাউন্ডেশনের দোয়া পরিচালনা শেষে মেহমানগণ উপস্থিত আছেন। খাবার কার্যক্রমে উপস্থিত আছেন ত্রিশাল পিবি উন্নয়ন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সোহেল রানা ভাই। উনি পুরো সময়ে এখানে উপস্থিত থেকে খাবার পরিচালনা করে থাকেন। এই প্লেটটা দাও।
বেশিরভাগ সময় আমাদের মুরগির গোস্ত খাওয়ানো হয়। আজকে যারা এখানে আসে প্রতি সপ্তাহে তাদের আবদারে হ্যাঁ বিভিন্ন সবজি দিয়ে শুটকি রান্না করা হয়েছে এবং মুগ ডাল। গোস্ত তো সবসময় ভালো লাগে না।
আজকে বসতে ছুটি খাইবেন? হ্যাঁ,
আর ওনারা প্রতি সপ্তাহে আবদার থাকে শুটকি নাইলে ইলিশ, হ্যাঁ মানে তাদের আবদার এটাই থাকে, কিন্তু আমরা বেশিরভাগ সময় মুরগির গোস্ত খাওয়াই।
আমরা কমই দেওয়া।
একটা ভুল একটু তরকারিতে এলো হালকা জাল লাগে দিব না।
এই জুতা খুলে
এই হুটকি কি হয়েছে?
এই সবাই দোয়া করবেন, আমাদের খসরু ভাই অসুস্থ এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি জানেননি তো, সবাই দোয়া করবেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে।